বসন্ত নয় আমার দরজায় প্রথম করা নেড়েছিল অবহেলা ভেবেছিলাম অনেকগুলো বর্ষা শেষে শরতের উষ্ণতা মিশে এলো বুঝি বসন্ত দরজা খুলে দেখি আমাকে ভালোবেসে এসেছে অবহেলা মধ্য দুপুরে তীরঝগ্রদের মতো অনেকটা নির্লজ্জের মতো আমাকে আলিঙ্গন করে নিয়েছিল অনাকাঙ্ক্ষিত অবহেলা আমি চারপাশে তাকিয়ে দেখেছিলাম আমার দিনদশায় কারো কোনো করুণা বা আর্তিব বেগম ছড়িয়ে আছে কিনা ছিল না দৃষ্টিহীন জনপদে খরখরে রোদ যেমন দস্যুর মতো অদমনীয় তেমনি অবহেলাও আমাকে আগলে রেখেছিল নির্মকুচিত আমি অবহেলাকে পিছনে ফেলে একবার ভ দৌড় দিয়ে এগিয়ে গিয়েছিলাম তখন দেখি আমার সামনে কল কলহাস্যে দাঁড়িয়েছে উপেক্ষা উপেক্ষার সঙ্গেও একবার কানামাচি খেলে এগিয়ে গিয়েছিলাম তোমাদের কোলাহল মুখর আনন্দ সবাই মিলেছিল উল্টানো আর অভিশপ্ত অনুরার মতো একতাল অবজ্ঞা তাও শুয়ে গিয়েছিলাম একটা সময় হ্যাঁ একবার তুমি বা তোমরা যেন দয়া করে বাঁকা চোখে তাকিয়েছিলে আমার দিকে তা ছিল নয় একটু মায়াই যেন ছিল হতে পারে কাপা আবেগ ও মিশ্রিত ছিল তোমার দৃষ্টিতে ওইটুকুই আমার যা পাওয়া আমি ঝরে যাওয়া পাতা তুমি ছিলে আকস্মিক দমকা হাওয়া তারপর অবহেলার চাদর ছাড়িয়ে উপেক্ষার দেয়াল ডিঙিয়ে ও অবহেলার লাল দাগ মুছে জীবনের কোন সীমারেখা ভাঙতে পারিনি আমি এ কথা জানে শুধু অন্তর জানে